ওয়াকাযালিকা আনজালনাহু হুকমান আরাবিয়্যা। আল্লাহ পাক যে কিতাবটা নাজিল করেছেন এটা একটা বিধান, মনে রাখবেন, এটা বিধান হিসাবে নাজিল করেছেন। তেলাওয়াত করব, নেকি হবে, সব ঠিক আছে, কিন্তু এই কিতাবের সবচেয়ে বড় পরিচয় হলো এই কিতাব আল্লাহ পাক নাজিল করেছেন বিধান হিসাবে। কি হিসাবে বলেন? বিধান হিসাবে। বিধান যদি না মানি আমরা, এই রাষ্ট্র, সরকার, প্রশাসন সুন্দর হওয়ার জন্য আল্লাহ পাক অনেকগুলো বিধান নাজিল করেছেন, সেই বিধানগুলো যদি না মানি আমরা, তাহলে কি আমরা সত্যিকারের ইমানদার হতে পারবো বলেন? ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। রাষ্ট্র, সরকার, জনগণ যদি কোনো মতপার্থক্য হয়, আল্লাহ পাক বলেন মতপার্থক্যের বিষয়টা আল্লাহ এবং রসুলের দিকে ফিরায় দাও। ওনারা কি বলে, আল্লাহ এবং তার রসুল কি বলেন সেটা দেখো। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি সত্যিকারের ইমানদার তোমরা হও। যালিকা খায়রু ওয়া আহসানু তাওয়িলা, এটাই ভালো, পরিণামের দিক থেকে এটাই উত্তম যদি তোমরা ইমানদার হও। যত মত পার্থক্য আছে, যত সমস্যার সমাধান কিতাবের মধ্যে নাই, হাদিসের মধ্যে নাই, সেই দিকে ফিরতে হবে আমাদেরকে। তাহলে এই যে কাঙ্ক্ষিত শান্তি আমরা অর্জন করতে পারব। ভাইরা আমার, আজকে দেখেন অনেক সংস্কারের কথা বলা হচ্ছে। হ্যাঁ, সংস্কার দরকার, রিফর্ম বলে, ইংরেজিতে বলে রিফর্ম। সংস্কার অবশ্যই দরকার, কিন্তু সংস্কারটা করতে গিয়ে একবার আল্লাহ পাকের পয়গম্বরের নামকে উচ্চারণ করে না। কেউ বলে না যে এতগুলি সংস্কার কমিটি করলো, সংস্কার কমিটিগুলিকে বলা যে দেখো এই ব্যাপারে আল্লাহর নবীর নির্দেশনা কি আছে, ঠিক কিনা বলেন? আমাদের সংবিধানের মধ্যে আল্লাহ তাআলার একটা নাম ছিল, এই নামটা পর্যন্ত উঠাই দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ বলেন। বাংলাদেশের সংবিধানে ছিল absolute trust in almighty Allah should be the basis of all our activities. এই কথাটা ছিল, যে আল্লাহর প্রতি বিশ্বাসের একটা কথা ছিল। এই কথাটা পর্যন্ত জালেমরা সহ্য করতে পারে নাই, সরাই দিছে। ভাইরা আমার, এই জন্য বলি যে যদি আমরা শান্তি চাই, মুক্তি চাই, সুশাসন চাই, মানুষ যে জন্য রক্ত দিল, তাহলে আমাদের আদর্শ মানতে হবে কাকে বলেন? জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে আদর্শ, একজনকে আদর্শ মানতে হবে। যেই নেতৃত্বের মধ্যে আল্লাহর ভয় নাই, তারা আপনাকে বৈষম্যহীন বাংলাদেশ দিবে, সুশাসন দেবে, এটা আশা করা যায় না। ঠিক কিনা বলেন? এটা আশা করা, কারণ আল্লাহ পাকের ভয়ের সঙ্গে ইনসাফের একটা বিরাট সম্পর্ক আছে। যার মধ্যে আল্লাহ পাকের ভয় আছে, যে শাসক আল্লাহকে ভয় করে, সে জুলুম নির্যাতন চালানোর আগে হাজার বার চিন্তা করবে, ঠিক না? এই জন্য আল্লাহ পাক একটা আয়াতের মধ্যে বলেছেন, ইদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। তাকওয়ার সঙ্গে ইনসাফের বিরাট সম্পর্ক। যে শাসক আল্লাহকে ভয় করবে, সেই শাসক জুলুম নির্যাতনের নীতি গ্রহণ করতে পারে না, ঠিক না? এটা স্বাভাবিক, এটা বোঝা যায়, এটা কমন সেন্সের ব্যাপার। আল্লাহর নবীর ইন্তেকালের আগে সাহাবায়ে কেরাম উদ্বিগ্ন ছিলেন যে পরবর্তী রাষ্ট্রপ্রধান কে হবেন, এই নিয়ে ওনারা চিন্তিত ছিলেন। একদিন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা মান নুআম্মিরু বাদাক, আপনার পরে আমরা কাকে শাসক বানাবো? আপনি তো চলে যাবেন এক সময়, আপনি তো এক সময় থাকবেন না, তা আপনি চলে যাবার পরে আমরা শাসক কাকে বানাবো? তারা উদ্বিগ্ন ছিলেন যে পরবর্তী শাসক কে হবেন। ভাইরা আমার, দেখেন আল্লাহর রসুল কি বলে দেখেন। এটা বলে নাই যে দেখো আমি তো আল্লাহর নবী, আমার উপরে ওহী আসে, সুতরাং আমি পরবর্তী শাসক নিজেই নির্ধারণ করে দেব, তোমাদের চিন্তার কোনো কারণ নাই, এটা বলেন নাই। ঠিক না বলেন? আজকে যারা গণতন্ত্রের খুব সমর্থক, যে শাসক নির্বাচনে জনগণের অংশগ্রহণ, ভোটাধিকার, এই নিয়ে যারা খুব চিল্লাপাল্লা করে, আমি সেই ভাইদেরকে বলতে চাই, কথাটা ভালো করে শুনেন, রসুল কি বলে দেখেন। রসুল এই কথা বলেন নাই যে আমি অমুককে শাসনকর্তা নিযুক্ত করছি আমার পরে, এটা বলেন নাই। কি বলে দেখেন, ইন তুআম্মিরু আবা বাকরিন, তোমরা যদি আবু বকরকে তোমাদের শাসক বানাও, তাজিদুহু আমিনান রাগিবান ফিল আখিরা জাহিদান ফিদ দুনিয়া। হাদিসটা কোনোদিন শুনেন নাই, আজকে শুনেন। আমি নিশ্চিত জানি কেউ শুনেন নাই হাদিসটা কোনোদিন, এই যারা আলেম যারা না, কোনোদিন শুনেন নাই, আমি নিশ্চিত। আজকে শুনেন, দেখেন কি বলে হুজুর। বলেন যে যদি এই কথা তো বলেন নাই যে আমি অমুককে শাসনকর্তা নিযুক্ত করে গেলাম, এটা বলেন নাই। বলেন তোমরা যদি আবু বকরকে তোমাদের শাসক বানাও তাহলে তাকে অত্যন্ত বিশ্বস্ত পাবে, আর দুনিয়ার প্রতি দেখবা কোনো আকর্ষণ নাই, আর আখিরাতের জন্য ব্যাকুল, এরকম তারা দেখতে পাইবা।
আপনারা তো কইবেন যে এটা কেমন কথা, আখিরাতের জন্য ব্যাকুলতা, তে দুনিয়ায় শাসন কেমনে চালাইব, এই লোক তো পারবে না, ঠিক কি না? কেউ কেউ বলতে পারে, রাষ্ট্রবিজ্ঞানীরা হয়রান হয়ে যেতে পারে। আমি আপনাদের বলি, কথাটা শুনেন, যেই শাসক তাজিদুহু রাগিবান ফিল আখিরা, আখিরাতের প্রতি ব্যাকুল, আর জাহিদান ফিদ দুনিয়া, দুনিয়ার প্রতি কোনো আকর্ষণ নাই, এই শাসকের দ্বারা ন্যায় সবচেয়ে বেশি প্রতিষ্ঠিত হতে পারে, ঠিক না? যত অন্যায় হয়, যত বৈষম্য হয়, শাসকরা যখন আল্লাহওয়ালা হয় না, শাসকরা যখন দুনিয়াদার হয়, তখন সে নিজের পকেটেই সব ভরতে চায়, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, দেখেন আল্লাহ রসুল কত বড় রাষ্ট্রবিজ্ঞানী, the best statesman of the world, সবচেয়ে বড় রাষ্ট্রপ্রধান। এই কথা কি বলছে দেখেন, বিশ্বস্ত পাবে, আর দেখবা দুনিয়ার প্রতি কোনো আকর্ষণ নাই। দুনিয়ার প্রতি আকর্ষণ না থাকলেই তো তুম করে দিব, ঠিক কিনা? তুম করে দিব। খলিফা নির্বাচিত হওয়ার পরে প্রথমেই তিনি বললেন, জাল্লার নবীর যাদের ওয়াদা করে গেছে তোমাদেরকে এই দিব, উট দিবে, অনেককে কিছু দিব, হঠাৎ করে হুজুরের ইন্তেকাল হয়ে গেছে, তারা যেন আমফাল ইয়াতানা, তারা যেন আমাদের কাছে আসে, সেই ওয়াদা আমি প্রথমে পূরণ করতে চাই। সুবহানাল্লাহ বলেন। হুজুর বলতেন না, হুজুর তো শাসক ছিলেন, বলতেন আইসো তোমাকে আমি এটা দিব। অভাবী মানুষরা আসতো, তাদেরকে বলতেন। হঠাৎ ইন্তেকাল হয়ে গেছে, দিতে আর পারেন নাই, ঘোষণা দিয়ে দিয়েছেন প্রথমেই, আল্লাহর নবীর প্রতিশ্রুতি যাদের কাছে আছে তারা যেন আমার কাছে আসে, আমি সেই ওয়াদা প্রথম পূরণ করতে চাই। সুবহানাল্লাহ বলেন। প্রথম যে ভাষণটা দিয়েছিলেন খলিফা নির্বাচিত হওয়ার পরে কি বলেছিলেন জানেন? আয-যাইফু ফীকুম কাবিয়্যুন ইনদি, ওহে লোকেরা, তোমাদের মধ্যে যারা দুর্বল, তারা দুর্বল হইয়া এত কান্নাকাটি করো না, তারা আমার কাছে শক্তিশালী। সুবহান, বুঝেন না কথাটা? অনেক রাষ্ট্রবিজ্ঞানীরা লিখছেন দুনিয়ায় বহু রাজা বাদশারা অনেক ভাষণ দিছে, বক্তৃতা দিছে, এমন বক্তৃতা আর কেউ দিতে পারল না। কি বলছে? আয-যাইফু ফীকুম কাবিয়্যুন ইনদি হাত্তা আখুযা লাহু হাক্কা। আমি কিন্তু, তোমরা এত দুর্বল হইছো, একের কান্নাকাটি করো না, তারা, আমি তো শাসক, আমার কাছে তারা শক্তিশালী, আমি তাদের অধিকারটা আদায় করে দিব।
আর যারা শক্তিমান, যত বড় শক্তিমান হও, আমার চেয়ে বেশি শক্তিমান এখানে কেউ নাই। আমি ওই শক্তিমানের মাল থেকে গরিবের পাওনাটা আমি আদায় করে ছাড়ব। সুবহানাল্লাহ বলবেন না? এই হলো, এই সমস্ত মানুষগুলি পারছিলেন দুনিয়াতে ইনসাফ কায়েম করতে, ঠিক কিনা বলেন? ওয়াইজা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আল্লাহ পাকের হুকুম ছিল যে মানুষের মধ্যে যখন শাসন চালাইবা, ফয়সালা করবা, ন্যায়ের সঙ্গে কইরো। এই হুকুম তারা নতশিরে মানতেন, ঠিক কিনা বলেন? দুনিয়ার প্রতি তাদের কোনো আকর্ষণ ছিল না, আখিরাতের জন্য বেকুল থাকতেন। সুতরাং তাদের দ্বারা জুলুম হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না, ঠিক কিনা বলেন ভাইরা আমার? সুতরাং এমন এক বাংলাদেশ দরকার যেই বাংলাদেশে আমাদের শাসকরা হবেন এমন মানুষ যারা আল্লাহকে ভয় করে। এটা হলো সব সমস্যার সমাধান।